আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello dear friends, I hope already all my friends ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো। আজকের আমি খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সাথে আছে আমি প্রভাষক ডাক্তার মোহাম্মদ একরামুল কবির, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগ, শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ, সাতক্ষীরা। আমি আসলে সময়ের ব্যস্ততার কারণে, রোগীর চাপের কারণে আমি আপনাদের সামনে যথাযথ সময়ে কেস টেকিংগুলো দেখাতে পারি না, রোগীর ফিডব্যাকগুলো দেখাতে পারি না। যেহেতু রুগী এখন মানে অত্যন্ত চাপ, এরা দুজন থাকে তা প্রায় সময় এই যে খোকা এবং শারমিন, এরা প্রায় যে প্রায় কি এরাও প্রায় নাজেহাল হয়ে পড়ে এখন আল্লাহর রহমতে। আপনাদের দোয়ায় যে রুগী দেখতে দেখতে আমরা ক্লান্ত হয়ে যাই, এটা আল্লাহর রহমত। আর এটা আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চেয়ে নিতে হয়, ওমা তাশাউনা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। কারণ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, প্রতিটা বিষয় তার কাছে না চাইলে আমরা মানে তার উপর নির্ভর করলেই আমরা সেটা সাকসেস হই। আর যেহেতু প্রতিদিন অসংখ্য রোগী চাপ এবং ভিড়ের কারণে আমরা যথাযথ সময় আপনাদের সঙ্গে কথা বলতে পারি না, মানে আপনাদের সাথে লাইভ দেখাতে পারি না। আগে যেমন বিকাল বড় ছিল, লাইভগুলো আমাদের সরাসরি দেখাতে পারতাম, এজন্য আমি দুঃখিত। আমরা আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা না শিখলে আমার চিকিৎসা জগতের মানে কোনো কিছু তো পূর্ণতা আসবে না। সামান্য একটি জ্বর, একটা জ্বরের রোগীকেও আমি কিন্তু ক্লিয়ারলি প্রপারলি আরোগ্য করতে পারবো না। এত একটা ইম্পর্টেন্ট। সব আমি যে রেপার্টরিটা পড়ি সেই রেপার্টরিটা আসলে আমার এখানে নাই, এটা আমার একটা ইংলিশ বাংলা ভার্সনের। আমার যে রেপার্টরিটা মূল রেপার্টরি আমি প্রতিদিন স্টাডি করি, সেটা আসলে বাসায় থাকার কারণে আমি আপনাদের এটা থেকে দেখাচ্ছি। এই রেপার্টরি বাংলা এবং ইংলিশ উভয় ভার্সনের পেজগুলো কিন্তু মিল আছে, এই জন্য আমি এনি ওয়ান যে কোনো একটা বললেই হচ্ছে। আমরা এই রেপার্টারির শেষে কিছু অংশ আছে, most of the student are don't care this chapter or this page. আমরা অধিকাংশ মানে ডক্টররা এইগুলো কিন্তু গুরুত্ব দেয় না, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে আমাদের ক্রনিক ডিজিজের খুব গুরুত্বপূর্ণ তথ্য। এর মধ্যে লুকিয়ে আছে আমাদের চিকিৎসা জীবনের অনেক বড় সাফল্য।
but we can not care it. আমি এই আমার রেপার্টরি, এই রেপার্টরিটা রাখার মূল উদ্দেশ্য মানে main theme for this repertory only one, এই চ্যাপ্টারটা বের করার জন্য। কারণ এই চ্যাপ্টারটা আপনি রেপার্টরির মধ্যে ঢুকানো নাই। আমরা যে সফটওয়্যার ব্যবহার করি, রাডার সফটওয়্যার, এই রাডার সফটওয়্যার কিন্তু এটা ঢুকানো নাই, ঢুকানো আছে মার্কেট রেপার্টরিতে যাই, কিন্তু সেখানে অনলি ফর অ্যান্টিডোট medicine, সেখানে কমপ্লিমেন্টারি medicine নাই। রেমিডিস that follow well এটাও নেই, inimical আছে, অ্যান্টিডোট আছে, কিন্তু আপনার কমপ্লিমেন্টারি মানে medicine টা নাই। দেখুন, আমরা এই পার্টটি খুব মনোযোগ দিয়ে শুনবো। এই পার্টটি যদি আমরা মনোযোগ না দিই দেখি বা শুনি, তাহলে আমাদের সমস্যাটা কি দেখেন। হ্যাঁ, আমার বাসা সাতক্ষীরা সদরেই, আসেন আমার বাসায় চলে আসেন। ধন্যবাদ ফাতেমাকে। তাহলে এইটা আপনাকে এই জিনিসটা না হলে আমাদের মানে এই চ্যাপ্টারগুলো যদি আমরা না বুঝি শেষ অংশগুলো, তাহলে আমরা কোনো রোগ আরোগ্য করতে পারবো না স্থায়ীভাবে। কারণ একটা medicine, only one single medicine আমরা বলি, কিন্তু একটা medicine ই পুরো রোগ কিন্তু কাভার হয় না। মানে বিভিন্ন মানে কয়েকটা ঔষধের সমন্বয়ে এই কিন্তু আপনার একটা রোগ জ্বর ওঠে, স্থায়ীভাবে আরোগ্য হয়। মনে করেন জ্বর আসছে, আমরা জ্বরের রোগী আসে, আমরা জ্বর ওষুধ medicine অ্যাপ্লাই করলাম, জ্বরটা কমে গেল, কিন্তু জ্বরের পরে কাশিটা থেকে যায়, গা হাত পা ব্যথাটা থেকে যায়, অথবা সর্দিটা থেকে গেল। এখন আমাদের করণীয়, আমরা যদি সেম পটেন্সি দ্বিতীয়বার অ্যাপ্লাই করি, অথবা একই medicine যে আপনার পটেন্সি আমরা অ্যাপ্লাই করেছিলাম তার পরবর্তীটা করলেও কিন্তু একটু ইমপ্রুভ হয়, কিন্তু একটা সময় যে আর ইমপ্রুভ হয় না। এই সময় আমার করণীয় কিছু কাজ আছে, তখন আমার এই চ্যাপ্টারটা দরকার, শেষের অংশটা আমাকে দরকার। আর কখন দরকার? যাক, ধন্যবাদ প্রসেনজিৎ পালকে। তাহলে আর কখন দরকার এই শেষের চ্যাপ্টারটা, আর কখন আমরা প্রয়োজন? আর প্রয়োজন হচ্ছে ওই সময়, মনে করেন আমার কাছে একটা পেশেন্ট আসছে, পেশেন্টের মনে করেন বাতের ব্যথা নিয়ে আসছে, বাতের ব্যথা নিয়ে আসছিল এখান থেকে 2 বছর আগে, সে বাতের ব্যথাটা ভালো হয়ে গেছে, এখনো সে আমার আন্ডারে আছে, আমার এখন আসছে এই পেশেন্টটা। এখন আমি ওই সময় মনে করেন আমি এলিয়াম সিপা দিয়েছিলাম, মেবি এলিয়াম সিপা মনে করেন। এখন এই পেশেন্টকে আমাকে কি ওষুধ দিতে হবে, এটা কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে গ্র্যান্ড টেবিল, এটা এই গ্র্যান্ড টেবিল, একে বলা হয় গ্র্যান্ড টেবিল। আপনার এটা হচ্ছে আপনার ডাক্তার কেন এই গ্র্যান্ড টেবিল কিন্তু উপস্থাপন করে গেছেন, এটা মেক করে গেছে কেন। হ্যাঁ, পাইলসের প্রাথমিক অবস্থায় করণীয়, পাইলসের যদি বংশগত হয়, বংশ কারোর থাকে পাইলস যদি, হ্যাঁ রুকে ধন্যবাদ, পাইলস যদি প্রাথমিক অবস্থায় কারোর হয় তাহলে সালফার medicine 1M একটা ডোজ খেয়ে অপেক্ষা করলে আল্লাহর রহমতে ভালো হবেই হবে ইনশাআল্লাহ। সালফার 1M মানে 1000 শক্তির এক ফোঁটা ওষুধ এক গ্লাস পানিতে দিয়ে 3 চামচ খেয়ে অপেক্ষা করবেন এক মাস, ইনশাআল্লাহ সুস্থ হবেন। তাহলে আর কখন প্রয়োজন? অনেক সময় একটা মেডিসিনের ক্রিয়া শেষ না হতে হতেই আরেকটা medicine কোনো একটা রোগের জন্য আসছে। যেমন আমার নিজস্ব একটা ঘটনা করেন, আমার এক পেশেন্ট হচ্ছে অ্যাপিসমেল, আমি তাকে দিছি অ্যাপিসমেল, এই medicine এই অ্যাপিসমেল তার স্থানীয় এক রোগী মানে ডাক্তারের কাছে গেছে, ওই পেশেন্টকে মানে ও যেই বলতেছে যে আমি তো অনেক দূরেতে এক স্যারের কাছে চিকিৎসা নেই, আমি যেতে পারছি না, আমার একটু ট্রিটমেন্ট দেন। এখন আমি তাকে দেওয়া হয়েছিল অ্যাপিসমেল, আমি দিয়ে রাখছিলাম, আমার চলছিল অ্যাপিসমেল। এখন এই পেশেন্টটা চলে গেছে স্থানীয় এক ডাক্তারের কাছে, দুর্বলতা এই কারণে। এখন ওকে দিছে চায়না। এখন চায়না দেওয়ার পরে এত অসুস্থ, উঠুনি উঠানে গড়াগড়ি দিচ্ছে, এত অসুস্থ, এত অসুস্থ, উঠানে গড়াগড়ি দিচ্ছে। রুগীটা আমার কাছে নিয়ে আসলো ভ্যানে করে শোয়াই, বললো যে স্যার এই অবস্থা। আমি এই অবস্থা হওয়ার কথা না, যা ওষুধ খাচ্ছে কতদিন? প্রায় এক মাস। এতদিন ভালো, আজকের কেন এই গড়াগড়ি হবে? এখন একটা পর্যায়ে যে পেশেন্টের মিসেস বলতেছে স্যার এই ওষুধটা আমার বাড়ির পাশে একটা জায়গা থেকে কেনা হয়েছিল। ধন্যবাদ রুকে। হ্যাঁ, তা এখন মানে দেখে সেটা চায় না। এখন দেখুন এই চায়নার অ্যাপিসমেল এত শত্রু, এত শত্রু, মানে তাকে একেবারে মানে মানে একেবারে মরণ অবস্থায় আমার কাছে আনছে। তাহলে এই গ্র্যান্ড টেবিল যদি আমরা না জানি তাহলে আমাদের এটা হবে। আমি আরো একটা রুগীর কথা বলি, আমার অভিজ্ঞতা। একটা রুগীর এইখানে বড় এক ফোড়া হয়েছে, বড় এক ফোড়া হয়েছিল এইখানে। এখন কোনো এক ডাক্তার চিকিৎসক তাকে দিয়েছিল সাইলেশিয়া এবং মার্শাল একসঙ্গে।
রুগীটা অবশ্যই মারা গেছে। এই রুগীটা মানে জীবিত অবধি তার কখনো পেটের সমস্যা যায়নি, আম পড়তো। তাহলে এই গ্র্যান্ড টেবিল না জানার কারণে এই ডাক্তার এই ভুল চিকিৎসা দিল। এখন আমরা মূলাতালে এটা আমাদের জানা কত প্রয়োজন, আপনি কি আসলে কি কখনো কল্পনা করতেছেন যে কতটা প্রয়োজন? আমি প্রতিদিন এটাকে হাত লাগাতেই হবে। দেখেন এখন আমরা মূল জায়গায় আসি, গ্র্যান্ড টেবিলের কাছে যদি আমরা ফিরে আসি, আমরা দেখতে পাচ্ছি relationship of remedies with duration of action. Gibson মিলারের টেবিলটা করা। আমি যেটা করি সেটা ক্যান্টেরটাই করি। এখন দেখুন এইখানে প্রথম আছে রেমেডি, ঔষধের নাম অ্যাসেটিক অ্যাসিড। এরপর সেকেন্ড কলামে রয়েছে কমপ্লিমেন্টারি medicine, পরিপূরক medicine. ওয়ালাইকুম আসসালাম ভাই, একটুক্ষণ বসেন, ক্লাস করা, একটুক্ষণ ক্লাস করাচ্ছি। আচ্ছা আসেন, এর মধ্যেই দেখে নিন। আচ্ছা, ও sulphur, sulphur 1M, sulphur 1M, sulphur, আমি একটা লোককে দেখি নেই, সালফার 1M, sulphur 1M। মেলা ভিড় দেখি চলে গেলে কি আর হবে?
আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে,
ইনাল্লা
আমার একটা গাড়ি কালকে অ্যাক্সিডেন্ট
কার গাড়ি ড্রাইভার মারা গেছে ভাই? আর গাড়িটা তো ঝাড়কে গিয়েছে,
আমার একটা কালকে
কোথা থেকে ঝাড়কে? হুম
আপনার ওষুধটা খাওয়ার পরে আমার লোকটা উঠছিল, আবার নষ্ট হয়ে গেছে।
হুম তা আপনি আবার আসলেন না কেন?
আসবো আমি বলতেছি
এই লোকটা উঠছিল না?
আবার এটা
ও, ওষুধ খাওয়া কালীন লোক ভালো হচ্ছিল না?
মনে
মনে হলেই সেটাই ভালো হয়।
আমার পাটা ব্যথা করে
জি জি, বংশে কারো কি এসব সমস্যা ছিল? বাত, আর্থ্রাইটিস এরকম কোনো?
ব্যথার কোনো রোগী?
না,
হুম
কোনো কাজ নেই, পর্যাপ্ত পরিমাণে টেনশন খাই,
হুম। কারো যক্ষা, টিবি ছিল কিনা?
না, আমি এই ভেতর মালা এরকম কিছু হচ্ছে না, বসি তারপর উঠলি বাথরুমে গিয়ে বসি এই ভেতর মালা
তুমি একটা সেটি একটা হচ্ছে নাকি?
আর এইটা এইরকম দুদিন পরে দেখবেন কমে গেছে।
কোন ওষুধ খাওয়া? জি।
এইগুলো আগে একবার আপনাদের হয়েছিল সেই
হ্যাঁ।
ঠিক এই অবস্থা, পাটা মুখটা দেখেন আবার মুখটা উঠতেছিল, ভালোই উঠতেছিল, 5-7 দিন ভালোই যাচ্ছে।
ও এ ভালো উঠছিল।
হ্যাঁ ভালো। বাইক দেখেন কিন্তু ইদানিং দেখে আমার শরীর মনে হচ্ছে 3-4 দিনের পর
ওষুধ খাওয়ার পর এই অনেক।
পরে দেখলাম একদম শুকিয়ে যাচ্ছে, দেখেছেন এটা আবার কালো হয়ে যাচ্ছে, দেখেছেন?
ও হুম। জি।
কিন্তু এটা এই 3-4 দিন হচ্ছে।
দুটো মেডোসিয়াম দেবে।
আমার প্রেশার টেশার হলো ঠিকঠাক থাকে, রক্তের কোলেস্ট্রল বেশি, বুঝছেন?
জি।
ইউরিক অ্যাসিড আছে, মানসিক টেনশন, এটা সমস্ত দেখলে মানে কি বলবো, মানে বিপদ আমাদের কোনো
হুম। ওকে দেখাই দিয়ে দুটো আর ওটা মেডোসিয়াম।
মেলা।
মেলা ভিড় ভাই, এখন আর ভিড় ছাড়া এ নেই, অটোমেটিক্যাল ভিড়। আপনার ওর মধ্যে একটু হয় সিরিয়াল দিয়ে দেখতে হবে, দিয়ে ওই ওই
তারপরে একদিন কি করে আসলাম, হ্যাঁ শনিবারে সেই চেম্বারটা খোলা আছে,
এটা এন্ট্রি করে দিচ্ছি তো।
রক্তের কোলেস্ট্রল এসব তো আছে,
আছে, আছে। আপনার এটা মানসিক টেনশন একটু কমাইতে হবে।
চাপ মানে
নামাজ পড়েন একদম পাঁচ ওয়াক্ত নামাজ একেবারে জামাতের সাথে, চাপ টাপ কমিয়ে কোথায় যাবেন?
বিভিন্ন কারণ এমন এমন টেনশন আসছে।
টেনশন নামাজ পড়ে আজকে রাতে বাসায় যাই, এই পুরা হুডটা এক গ্লাস পানিতে দিয়ে 3 চামচ খেয়ে বাকিটা শেষ। এটা সকালে 10 ফোঁটা, রাতে 10 ফোঁটা, ফজর নামাজ পড়ি, ঈশার নামাজ পড়ি।
আমার মনে আছে
ভালো, এবারও ভালো হবে ইনশাল্লাহ। এবার ব্যথারও আরো অনেক ভালো হবে।
আচ্ছা, তাহলে আমরা যে গ্র্যান্ড টেবিল দেখছিলাম, গ্র্যান্ড টেবিলটা আমি একটু দেখাই আপনাদেরকে। ভাই আসলে ওই সিরিয়ালটা লিখে রাখবা ভাই, তাহলে আল্লাহ হাফেজ। আসলে দেখলেন, আসলে প্রায় সময় এই ধরনের মানে অভিযোগ পেশেন্টের, যে প্রায় সময় আপনার অত্যন্ত ভিড় থাকার কারণে অধিকাংশ রোগী চলেই যায়, বা যারা ব্যস্ত তারা পরে আসে, এইভাবেই করে চলে। তা আমরা যে গ্র্যান্ড টেবিল দেখাচ্ছিলাম, আমি আপনাদের দেখাই গ্র্যান্ড টেবিলের একটি বিষয় বলি। হ্যাঁ, এবার গ্র্যান্ড টেবিলে যে কথাটা আমি দেখাচ্ছিলাম, দেখেন, তাহলে প্রথম ওষুধের নাম complementary remedy dash well follow well inimical antidote duration. কখন কোনটা আমরা ব্যবহার করতে পারি? When we use this column, কখন এই কলাম থেকে আমরা কি medicine কিভাবে অ্যাপ্লাই করবো? দেখেন, অ্যাসিটিক অ্যাসিড, মনে করুন এক পেশেন্টকে অ্যাসিটিক অ্যাসিড দেওয়া হলো, এর পরবর্তীতে আমরা কমপ্লিমেন্টারি কখন দেবো? আর এই মানে সেকেন্ড প্রেসক্রিপশনটা খুব গুরুত্বপূর্ণ, এরা সেকেন্ড প্রেসক্রিপশনের জন্য। অ্যাসিটিক অ্যাসিড একটা রুগীকে আমরা দিলাম, দেওয়ার পরে অ্যাসিটিক অ্যাসিড আমরা দেখো রাতে ঘন ঘন প্রস্রাব হলে আমরা অ্যাসিটিক অ্যাসিড দিই, বা ঘন ঘন তাদের প্রস্রাব, এটা একটা মূল, এটা তার কি নোটস অ্যাসিটিক অ্যাসিডের। এখন কমপ্লিমেন্টারি কখন দেব? অ্যাসিটিক অ্যাসিড ওষুধটা সেবন করার পর রুগী একটু ভালো বোধ করবে, রুগী একটু ভালো বোধ করতেছে, এখন পেশেন্টকে আমরা এরপরে ফাইটাম দিয়ে রানিং আছে, ফাইটাম চলছে, চলতে চলতে একটা সময় এসে এই অ্যাসিটিক অ্যাসিডে আর যখন কাজ করবে না বা কিছুটা কাজ করে বসে থাকবে, এরপরে পেশেন্টকে আমাদের এই কমপ্লিমেন্টারি ওষুধ দিতে হবে। কমপ্লিমেন্টারি ওষুধটার কাজ হলো, কাজটা কি? কাজ হলো প্রয়োগকৃত ওষুধের অসমাপ্ত কাজকে সমাপ্ত করা, প্রয়োগকৃত ওষুধের অসমাপ্ত কাজকে সমাপ্ত করা। এবার দেখেন আমরা অ্যাসিড নাইট দিলাম, যেমন গতদিনে আমি একটা পেশেন্টকে অ্যাসিড নাইট দিয়েছিলাম ফার্স্ট টাইম, তার সেক্সুয়াল প্রবলেম নিয়ে আসার কারণে আমি ওই পেশেন্টকে সিলেক্ট করেছিলাম অ্যাসিড নাইট। প্রায় এক মাস পরে আসছে, রুগী ভালো ভালো ভালো, আমি আবার ফাইটাম দিলাম। পরবর্তীতে একটা সময় এসে বলতেছে যে স্যার আর তো ভালো বোধ করছি না, আগে তো ভালোই গেছিল। আমি তাকে অ্যাসিড নাইট আবার অ্যাপ্লাই করলাম পরবর্তী পটেন্সিতে, দেওয়ার পর বললো স্যার তেমন কোনো আর কাজ আমি দেখছি না। এইখানে আমার কথা, যখন আমি অ্যাসিড নাইট আর কাজ করতেছে না, তখন আমি কি বুঝলাম যে অ্যাসিড নাইট আমাকে আর কাজ দিতে পারবে না, ওর একটা সাহায্যকারী লাগবে অক্সিলারি ভার্ব হিসাবে। যেমন am, is, are, was, were, have, have been, has been, আমরা যেমন অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার করি, এই অক্সিলারি ভার্ব। তাহলে আমাদের এই মূল মেডিসিনের অসমাপ্ত কাজ যে সমাপ্ত করবে এটাকে বলা হয় কমপ্লিমেন্টারি, এটাকে বলা হয়। আমি পরে ক্যালাডিয়াম দিছিলাম, ক্যালাডিয়াম দেওয়ার পরে পরবর্তীতে আসছে বলতে স্যার আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আগের মতো আমার লিঙ্গ শক্ত আছে, আমি আগের মতোই ভালো আছি। তাহলে এরপর দেখেন, তাহলে গেল কমপ্লিমেন্টারি। এবার remedies that follow well, অর্থাৎ প্রথম প্রয়োগকৃত ওষুধের পরবর্তী ওষুধটা এই টেবিল থেকে নিলে খুব ভালো কাজ করে। এটা হচ্ছে মানে আংশিক কাজ করার পরে যে বাকি অংশটুকু তার এই সাহায্যকারী কমপ্লিমেন্টারি হিসাবে এই কলামের সেকেন্ড কলামের মেডিসিনগুলো আপনার অসমাপ্ত কাজ সমাপ্ত করে দেয়। এবার মনে করুন আমি একটা পেশেন্টকে এই এলিয়াম সেবা দিছি, এলিয়াম সেবা মানে আপনি ধরে, আমরা ধরে নেই আমরা মিস্টার এক্স কে এলিয়াম সেবা দিছি, দেওয়ার পরে তাকে কমপ্লিমেন্টারি ওষুধ দেওয়া হয়েছে, এখন ভালো আছে। পরবর্তীতে পেশেন্ট অন্য কোনো একটা রোগের জন্য আমার কাছে এসেছে, আমি এই সময় পেশেন্টকে দেখবো যে আমাকে আগে কি দেওয়া হয়েছিল, Allium cepa. At first I apply my patient for allium, my patient allium cepa for my patient, allium cepa দিয়েছিলাম। এখন আমি টেস্টিং করে আমি দেখছি সাইলেশিয়া আসছে, তখন আমি that's enough যে আমি মনে করছি আমার খুব ভালো হবে, কারণ এলিয়াম সেপার পরে খুবই ভালো কাজ করে সাইলেশিয়া, বিদ্যুৎ বেগে কাজ করে, কারেন্টের মতো কাজ করে, তাই আমি তখন সাইলেশিয়া দেবো। এবং আরো একটু আমরা মনে করি তাহলে কমপ্লিমেন্টারি দেবো হচ্ছে কখন, যে ওরে একটু উপকার হয়ে আর হচ্ছে না, একটুখানি ভালো হয়ে আর হচ্ছে না, তখন আমরা কমপ্লিমেন্টারি দেবো। সেকেন্ড টাইমই কমপ্লিমেন্টারি দেওয়া হয়ে গেছে, রোগটা ভালো হয়ে গেছে, ওই পেশেন্ট অন্য কোনো একটা রোগের জন্য আমার কাছে এসেছে, আসছে, তখন আমি তাকে এই রেমিডিস that follow well এই থেকে medicine যদি আমি সিলেক্ট করি অত্যন্ত মানে কার্যকর হবে, বিদ্যুৎ কারেন্টের মতন কাজ করবে।
এবার আমরা inimical, শত্রু, বিরোধী, এই শত্রু ওষুধ আমাকে ব্যাপক চিনতে হবে। অনেকে যারা একই সঙ্গে দুটো তিনটা চারটা medicine অ্যাপ্লাই করি, এরা মানুষকে যে কত আমরা ক্ষতি করছি, there is no accountants, তার কোনো হিসাব নেই। এই মনে করেন অ্যালুমিনা, অ্যালুমিনার এলো, অথবা আমি একটা সহজ medicine বলি, এইখানে আসি, এই অ্যাসিড নাইট, অ্যাসিড নাইটের পরে যদি আমরা অ্যাসিড নাইট দেওয়ার পরে সেকেন্ড টাইমে আমরা কেস টেকিং করলাম, ল্যাকেসিস অথবা ক্যালকেরাকার আমরা যদি তাকে দেই এই শত্রু ওষুধ, তাহলে কি করবে? এ ওর কাজে বাধা করবে, রোগীর অন্যরকম ক্ষতি সাধন করবে, রোগীর অন্য যে কোনো একটা ক্ষতি আসবে, রোগীর যে কোনোভাবে দুর্বল হয়ে যাবে, রোগীর মানে মারাত্মক অবস্থা ধারণ করবে রোগটা। মনে করেন এই আর্নিকা দিছি, আর্নিকার অথবা এই অ্যাপিসমেল, এই দেখেন যে অ্যাপিস, এই অ্যাপিসমেল ওষুধটা আমরা কাকে অ্যাপ্লাই করলাম, হ্যাঁ, এবার কদিন পরে আসলে যদি আমি রাস্টক্স দেই, এই দেখেন শত্রু ওষুধ রাস্টক্স দেই, তাহলে ওই রুগী মানে এমন অবস্থা হবে সে তাকে মেডিকেলে ভর্তি করাতে হবে, হাসপাতালে তাকে ভর্তি করানোই লাগবে মনে হবে এরকম। এই এমন কার যদি আসে, এমন কার প্রথম দেওয়ার পরে যদি আমরা কখনো ল্যাকেসিস মেডিসিনটা অ্যাপ্লাই করি, তাহলে এই রুগী হয়তো হাসপাতালে ভর্তি করানো লাগবে। তাহলে প্রথম এবং সেকেন্ড সারির ওষুধগুলো দিলে কারেন্টের মতো কাজ করবে। এর অ্যান্টিডোটটা কি? অ্যান্টিডোট হচ্ছে একটা ওষুধের ক্রিয়াকে আর একটা ওষুধ নষ্ট করে দেয়। মনে করেন অনেক সময় এটা আমি একটা বলি, অ্যান্টিডোটটা কি? অ্যান্টিডোট হলো অনেক সময় আমরা অ্যান্টিডোটটা কি, অনেক সময় পেশেন্ট আসে আমার কাছে যে স্যার এই বাড়ি ওষুধ ছিল আমার সে বাচ্চা খেলছে, কোনো সমস্যা কি হবে? আমরা অনেক সময় যে সমস্যা তো ধরেন সিএম medicine একটা ডোজ সে খেয়েই ফেলছে, আমরা তো তাকে ওই পেশেন্টকে কি যে কিছু হবে না বলার তো নেই। Reaction, action and reaction are equal and opposite. এই যে সূত্র, নিউটনের যে গতিসূত্র, যার অ্যাকশন আছে তার রিয়াকশন আছে, তাহলে তো সে তো কাজ করবেই, ক্ষতি হবেই। তখন আমরা কি করব? এই মনে করেন ধরে নিলাম, আমরা ধরে নিলাম যে এই অরাম ট্রিফেলাম মেডিসিনটা কোনো পেশেন্ট খেয়ে ফেলছে বেশি, তখন আমাকে ওই ওষুধের রিয়াকশনটা নষ্ট করতে এই বেলেডোনা, এই অ্যাসিটিক অ্যাসিড, বেলেডোনা, ল্যাকটিক অ্যাসিড, এই পালস, এর থেকে একটা medicine দিলে একটু আমরা চিন্তা করে দিলে সেটা অ্যান্টিডোট আছে, ক্লিয়ার নষ্ট হয়ে যাবে। মনে করেন ভুলবশত আমরা কোনো পেশেন্টকে এলো মেডিসিনটা দিয়ে দিলাম, এলো, কিন্তু আমি পরবর্তী দেখলাম এলো দেওয়া তো আমার ঠিক হয়নি, ওই মেডিসিনটা তো ওর ক্ষতি করেনি। তখন আমরা কি করব, এই অ্যান্টিডোট থেকে এসে একটা medicine সিলেক্ট করবো, যে ক্যাম্পার, লাইকো, নাক্স, সালফার, এর থেকে আমরা একটু চিন্তা চেতনা করে আমরা একটু মানে লক্ষ্য নিয়ে এর থেকে একটা medicine দেবো। তাহলে এটা গেল মূল medicine. এটা হচ্ছে অসমাপ্ত কাজকে সমাপ্ত করে complementary medicine. Remedy that follow well, ভালো কাজ করে যেটা, এটা হচ্ছে মানে এই মূল ওষুধ প্রয়োগের পরে এর থেকে যদি আমরা নেই তাহলে ওষুধটা খুব দ্রুত মানে রুগীর শরীরে কাজ করে। inimical কি? শত্রু। এই প্রথম ওষুধটা দেওয়ার পরে এই তৃতীয় সারির ওষুধটাকে দেওয়া যাবে না, দিলে রোগী ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে, এমনকি হাসপাতালে ভর্তি করাতে হতে পারে। অ্যান্টিডোটটা কি? অ্যান্টিডোট হলো এর ক্রিয়ানাশক। এই প্রথম ওষুধ ভুল ক্রমে বা কোনোভাবে যদি কেউ খেয়ে ফেলে তখন তার এই এর থেকে যদি আমরা medicine সিলেক্ট করি এই কুফলগুলো দূর হবে। শেষেটা ডিউরেশন, গ্রান্ড টেবিলের শেষে যে কলামটা আছে এই কলামটা আমরা দেখতে পাচ্ছি ডিউরেশন, 14 থেকে 20 দিন, 30 days, 35 days, 40, 42, 60, 40, 32, 40 days। এইগুলো হচ্ছে কতদিন কাজ করে একটা medicine. তবে এগুলোর কম বেশি হতে পারে, এর আগেও কাজ অনেক সময় কমে যায়, আবার এর সময় দেখা যায় এছাড়াও দীর্ঘ সময় নিয়েও কাজ করে। তাহলে এইভাবে আমরা দেখে চিন্তা করেন যে আসলে কতটা প্রয়োজন, ভীষণ প্রয়োজন কিন্তু এটা আমাদের। এই জন্য আমরা এটা ব্যাপকভাবে শিখবো এবং এটা আমি প্র্যাকটিস করি। আমি প্রতিদিন কিন্তু আমার সামনে ওটা রাখা আছে, আমি ওটা একটু দেখে নেই যে কোনটা ক্রিয়া নাশক, কোনটা আছে আপনার কমপ্লিমেন্টারি, কোনটা আছে ওয়েল অ্যাক্টিভিটিস ওয়েল, কোনটা আছে inimical ওষুধ। এভাবে আমি প্রতিদিন কিন্তু ওটা বের করে এইভাবে চিকিৎসা করি। তাহলে আমরা এইভাবে এটা শিখে নেব, প্রত্যেকটা এই চ্যাপ্টারটাকে ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা দেন। হে আরশের মালিক, তুমি আমাদের এই কর্মকে কল্যাণময় করো। আমিন। May Allah receive our prayer. Amin. May Allah receive our prayer. Amin. May Allah receive our prayer. আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।